কেমন পুরস্কার দেয় জানবার ইচ্ছা আছে সবার ইনশাআল্লাহ, মনোযোগ আছে সবার ইনশাআল্লাহ। এইদিকে আমার আপনার নবী রহমতের নবী, তিনি মসজিদে নববীতে ইমাম, নবীজি তো নামাজে দাঁড়ায় গেলেন। এইদিকে জিব্রাইল আমিন আল্লাহর নবী যেই মাত্র রুকুতে গেলেন, সাথে সাথে মালিক জিব্রাইল আমিনকে বলেন, জিবরিল তাড়াতাড়ি যাও, জয় আমার বন্ধুকে বলো রুকু যেন লম্বা করে। ও জিব্রাইল তাড়াতাড়ি করে যাও, যা বলো আমার বন্ধু যেন রুকু লম্বা করে, কারণ আমার আলী এখনো নবীকে রুকুতে পায় নাই, আলী এখনো মসজিদে জামাতে শরীক হতে পারে নাই। এজন্য যায় বলবা বন্ধুকে রুকু লম্বা করার জন্য। নবীজি রুকুতে গেছেন, সাহাবায়ে কেরাম নবীর পিছনে, সাথে সাথে জিব্রাইল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আল্লাহর পাক পক্ষ থেকে আদেশ, আপনি মাথা উঠাবেন না, রুকু লম্বা করেন, কারণ আপনার আলী এখনো জামাতে শরীক হতে পারে নাই। কিন্তু আলী কেন জামাতে শরীক হতে পারে নাই নবী জানেন না, জানেন না। আল্লাহ নবী এখন নামাজের মধ্যে জিব্রাইল আমিনের পক্ষ থেকে আওয়াজ শোনা মাত্রই নবীজি রুকু লম্বা শুরু করলেন। রুকু নবী রুকু লম্বা করতেছেন করতেছেন, এইদিকে জিব্রাইল নবীর পাশে দাঁড়ায় রয়েছে, আর নবীজি মনে মনে একটু কষ্ট পাইতেছেন, আলী আজকে কেন আজকে আসতে দেরি করলো আর আমাকে রুকু লম্বা করতে হলো, কারণটা কি? এইদিকে জিব্রাইল বলতেছেন, নবী গো, আমি যখন আপনাকে বলবো তখন আপনি মাথা তুলবেন। সুবহানাল্লাহ করে বলেন। ওগো নবীজি, আপনি যখন আমি আলী বল যখন আমি জিব্রাইল বলবো তখন আপনি মাথা তুলবেন। জিব্রাইল আমিন নবীর পাশে দাঁড়ানো, সাহাবায়ে কেরাম নবীর পিছনে, তারা রুকুতে লম্বা রুকু দেখতেছেন, সবাই তো রুকু লম্বা করেন। মনের ভিতরে সবারই প্রশ্ন, হঠাৎ করে নবী এত লম্বা রুকু, কিন্তু কেন কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না, জানার কথাও না। এমনকি আল্লাহর নবী যিনি রুকু লম্বা করতেছেন ইনি নিজেও জানেন না কেন আজকে আলী রুক আজকে জামাতে আসতে দেরি করলো, নবী নিজেও জানেন না। শুধু এতটুকু মেসেজ পেয়েছেন, আল্লাহ বলেছেন যতক্ষণ পর্যন্ত আলী জামাতে শরীক না হবে ততক্ষণ পর্যন্ত বন্ধুকে বলবা কষ্ট করে যেন রুকুটা লম্বা করে।